ফোন করছি তোকে, কতবার ফোন করছি আমি।
এ বাবা, থাক থাক, আমি এসে গেছি তো, থাক।
চারটে করে বল আগে বলে দিলাম। না থাকিস তোকে আমি কান ছেপড়িয়ে দেবো পুরো, একদম বলে দিলাম। তুই যদি সন্ধ্যার পর যদি বেরিয়েছিস তোকে আমি কান ছেপড়িয়ে দেবো। চারটে পর্যন্ত তুই বাইরে থাকবি, চারটে আগে তুই বাড়িতে আসবি আমি বলে দিচ্ছি, নাহলে তোর শেষ করে দেবো আমি। আমি নাহলে এখান থেকে চলে যাবো আমি বলে দিলাম। বল আগে বলে দিলাম। মিথ্যা কথা বলবি না, ঠিক করে বল।
লাগছে লাগছে,
কি বলছিস আগে বল, কি বলছিস আগে বল।
লাগছে কোনো লাগছে লাগছে লাগছে। কি বলছি? কিছু বলি নাই, কিছু বলি নাই, কিছু কই নাই, কই কিছু বলি নাই তো।
কি এত কথা কি বলছিস এগুলো? তাহলে বললি কেন এক ঘন্টা ধরে আছিস?
হ্যাঁ, আরে বাইরে দাঁড়াইছিলাম, বাইরে দাঁড়াইছিলাম।
এক ঘন্টা ধরে আছিস বললি কেন? আরে বাইরে আমি কাঁদছিলাম শুনিসনি তুই?
না, আমি শুনতে পাই না।
আমি কাঁদছিলাম শুনিসনি তুই?
না না না
কি মা আমাকে ডাকছিল তোরা শুনিসনি?
না না, শুনি নাই।
আমাকে পাগল করে দিস না, আমাকে পাগল করে দিস না। কি বলছিস তোরা ঠিক করে বল। কি মা তুই?
আরে বাবা।
নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো যে ভিডিওটা আমি দেখালাম তো দেখতে পেলেন, তো এদের হচ্ছে এই দাদা বৌদি যে ভিডিওগুলো করে দেখলেনই তো কিভাবে মানে কীরকম ভিডিও বানায়। তো জানি না এরা কতদিন ধরে ভিডিও বানাচ্ছে, তো আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি এবং যাই হোক আমার কথাটা বলছি না, আমার ভিডিওতে আমি সারাদিন যা কাজ করি, ব্লগিং মানে কি সারাদিনের কাজকর্ম সঙ্গে কিছু শিক্ষণীয় বিষয় থাকবে। তো জানি না আমি যেটুকু পারি, যেটুকু সম্ভব হয় তুলে ধরার চেষ্টা করি, যেটুকু দেখানো, আমি এটাই জেনে এসেছি। এবং প্রথম যারা দু হাজার কুড়ি সাল থেকে আমি মানে কুড়ি নাই ঠিক একুশের কুড়ি বাদ একুশ থেকে আমি মানে বিষয়টা বুঝেছি, একুশ সাল থেকেই আমি এই মিডিয়ায় এসেছি, আমার চ্যানেল খুলেছি এবং সেই চ্যানেলে সব কিছু হওয়া সত্ত্বেও জানি না কি হয়েছিল, আমি বুঝতে পারিনি। তা যারা বোঝে তাদের কাছেও আমি দিয়েছিলাম মানে ভিডিওটা, যে কেন মানে চ্যানেলটা কেন ডিলিট করে দিল ইউটিউব থেকে। তো ওরা তখন বলেছিল চ্যানেলটা অনেক পুরনো হয়ে গেছে, তুমি এক কাজ করো এই চ্যানেলটা বাদ দিয়ে দাও, দিয়ে নতুন একটা চ্যানেল খোলো। তো তারপরে অনেক দিন পর আমি একটা চ্যানেল খুলি, একই চ্যানেল ব্লগ চ্যানেল খুলি। তো সেখানে আমি ব্লগ ব্লগিংয়ে দিই, মাঝে মাঝে কিছু কথা বলতে আসি, সেই রকমভাবে আজকে আমি কিছু কথা বলতে আসছি। তো সেখানে এই যে ভিডিওগুলো আপনারা দেখছেন, পরে আরেকটা দেব, দেখতে পাবেন। তো প্রথম যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা মোটামুটি জানি না ঠিক, আমি দেখিনি, অত ফলো করিনি কতটা মানে কতদিন আগের থেকে এরা ভিডিও করছে। এর ফেসবুকে আছে চার লক্ষ ফলোয়ার, ইনস্টাতে কত আছে জানি না, তবে ইনস্টাতে ওদের চ্যানেল আছে। তবে ইনস্টাতে যে যেটা ভালো করে সেটা ভালো, যে শর্টস ভিডিওগুলো বানায় মানে গানের সঙ্গে, এগুলো খুবই ভালো বানায় এই দিদিভাই দাদাভাই যাই বলেন। তো এরা এদের লাখ লাখ ভিউজ, চল্লিশ পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, প্রত্যেকটা ভিডিওতেই এক লাখ দু লাখ বা চার লাখও ভিউজ রয়েছে। আর
খোল, আমি চলে যাব। তুই পাসওয়ার্ড পাল্টিয়েছিস, বৌদিবাজি করছিস, তোর মাল দরকার, আমাকে নিয়ে পোষাচ্ছে না।
লাগছে লাগছে, আ মো লাগছে।
আমার কিছু নেই বল? হ্যাঁ, আমার কিছু নেই না, আমার কিছু নেই না, হুম, আমার আমার কিছু নেই বল, আমার কিছু নেই না, আমি চলে যাবো।
আমি শেষ,
যা তুই বেরো, দোকানে যা, তুই বাড়িতে এসে দেখবি আমি নেই, বেরো।
আমি শেষ।
তো বন্ধুরা, এবার দেখলেন যে চ্যানেল যে মানে যে চ্যানেলটা আমি দেখালাম, এই চ্যানেলটা এক বছর হয়নি। তবে আমার যতটুকু ধারণা, ধারণা নাই, ওখানে দেখলে বোঝা যাবে, আমি যেটা দেখিনি কতদিনের চ্যানেল এদের। তো আমার মনে হয় এদেরকে দেখেই এও মানে এই রকমভাবে ভিডিও করে। এক মানে এক বছরও হয়নি। আর এরা চোখে মুখে আপনারা বুঝতে পারবেন, একটা কথা মানুষের চালচলন কথাবার্তার মধ্যে অনেক কিছু বোঝা যায়।